নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, জুন মাসের আজ 8 তারিখ। এখন পর্যন্ত অনেকেরই লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু বা অন্যান্য ভাতা বা পেনশন প্রকল্পের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। তো কবে তারা সেই টাকাগুলি পাবে, আপনাদের কোনো সমস্যা রয়েছে কি না, কীভাবে বুঝবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আপনাদেরকে আগে দেখাচ্ছি, দেখুন কিছু টাকা ঢুকেছে উপভোক্তাদের, সেই প্রমাণগুলো আগে দেখাচ্ছি। যেমন এই উপভোক্তা দেখতে পাচ্ছেন 1000 টাকা ঢুকেছে জুন মাসের 5 তারিখে এবং এখানে লেখা রয়েছে WCD widow pension. এই যে উইডো পেনশন লেখা রয়েছে, উইডো পেনশনের মানে হচ্ছে বিধবা ভাতা। তো বিধবা ভাতার টাকা কিন্তু ছেড়ে দিয়েছে এবং 5 তারিখ থেকে ছাড়া শুরু হয়েছে বা তার আগেও ছাড়া শুরু হতে পারে। এনার কিন্তু 5 তারিখে টাকাটা ঢুকেছে। তারপর আরেকটা দেখাচ্ছি, দেখুন এখানে BOI rupees 1200 has been credited in your account NSH CRINW Lakhir Bhandar scheme দিয়ে এখানে 1200 টাকা ওনার ঢুকেছে লক্ষীর ভান্ডার স্কিম অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের দরুন 5/6/2024 তারিখে। তার মানে কি বুঝছেন, 5 তারিখে বিধবা ভাতার টাকাও ছেড়েছে, আবার লক্ষ্মীর ভান্ডারেরও টাকা ছেড়েছে এবং এনার 5 তারিখে কিন্তু টাকাটা ঢুকেছে। আবার অন্যান্যদের কিন্তু 6 তারিখ এই দিনেও কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকেছে। মানে প্রথম দিন যেটা ছেড়েছিল 5 তারিখে ছেড়েছিল, সেই দিনে অনেকের ঢুকে গেছে, আবার 6 তারিখেও ছেড়েছিল, সেই দিনেরও কিন্তু অনেকেরই ঢুকে গেছে। তবে আমরা দেখতে পাচ্ছি না যে বৃদ্ধ ভাতার টাকাটা কারো ছেড়েছে বলে। বৃদ্ধ ভাতার টাকাটা কিন্তু সেরকম আমরা আপডেট পাচ্ছি না যে কারো ঢুকেছে বলে। যদি কারো ঢুকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। তবে আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ছাড়া শুরু হয়ে গিয়েছে এবং বিধবা ভাতার টাকাটা কিন্তু ছাড়া শুরু হয়ে গিয়েছে। এই টাকাগুলো কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। এবার কথা হচ্ছে, অনেকের এখনও যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা না ঢুকে বা বিধবা ভাতার টাকা না ঢুকে বা বৃদ্ধ ভাতার টাকা না ঢুকে, তাহলে আপনাদের কোনো সমস্যা রয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন। প্রথমে আমরা লক্ষ্মীর ভান্ডারটা দেখাচ্ছি। দেখুন, সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে আপনি সার্চ করবেন লক্ষীর ভান্ডার। শুধুমাত্র লক্ষীর ভান্ডার লিখে সার্চ করলেই প্রথমেই দেখবেন এখানে চলে এসেছে একটা ওয়েবসাইট socialsecurity.wb.gov.in আর লক্ষীর ভান্ডার লেখা রয়েছে। এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন, তাহলেই আপনি পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডারের যে পোর্টাল অর্থাৎ ওয়েবসাইট তার ভিতরে চলে আসবেন। এখানে আসার পর দেখুন এখানে লেখা রয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস বলে একটি অপশান, এই অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে দেখুন বলেছে যে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার বা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার বা আধার নাম্বার, এই নাম্বারগুলির মধ্যে যে কোনো একটা নাম্বার এখানে বসাতে। তো আপনি যেটা ইচ্ছে, আপনার যেটা দিয়ে সার্চ করার ইচ্ছে রয়েছে আপনি সেটাই বসাবেন। মোবাইল নাম্বার বা আধার নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, যে কোনো একটা আপনি এখানে বসালেন। তারপর এখানে দেখবেন একটা কোড দেখাচ্ছে, বড় হাতের ছোট হাতের মিলেমিশিয়ে সংখ্যা মিলেমিশিয়ে একটা কোড দেখাচ্ছে।
এখানে যেই ধরনের কোডটি দেখাবে একদম হুবাহু দেখে দেখে এই এন্টার ক্যাপচার ঘরের এই কোডটার ঘরে আপনি লিখে দিবেন, তারপর সার্চ করবেন। আর যদি এই কোডটা বুঝতে না পারেন তাহলে ডান দিকে দেখুন একটা রিফ্রেশের বোতাম রয়েছে, এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন নতুন একটা আবার কোড দেখাবে। এইভাবে কিন্তু কোডটা না বুঝতে পারলে রিফ্রেশ করে কোডটা সঠিক এখানে বসিয়ে সার্চ করবেন, তাহলেই আপনি লক্ষীর ভান্ডারের বর্তমান স্ট্যাটাস দেখতে পাবেন যদি আপনার আবেদনটা অনলাইনে উঠে গিয়ে থাকে। এবার দেখুন আমাদেরকে একটা স্ট্যাটাস দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এনার কিন্তু 21 সালে নাম এন্ট্রি হয়েছে এবং 21 সাল থেকেই উনি টাকা পেয়ে আসছেন। এবং নিচের দিকে স্ক্রল করলে এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন, এখানে উপভোক্তাটির নাম, বেনিফিশিয়ারি আইডি এবং এখানে অ্যাপ্লিকেশন যে নাম্বার বা আইডি সেটা কিন্তু এখানে দেখতে পাবেন। এবার এই জায়গাটায় দেখবেন একটা ভি সেকশন রয়েছে, এই জায়গাটায় যে ভি সেকশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে নিচে দেখবেন এখানে সম্পূর্ণ স্ট্যাটাস খুলে যাবে। তো যেহেতু বর্তমানে 24-25 অর্থ বছর, তাই 24-25 অর্থ বছর এখানে দেখাচ্ছে। আর এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন validation success ready for payment. তো এই লেখাটা কিন্তু অবশ্যই আপনার থাকতে হবে টাকা পাওয়ার জন্য। Validation success ready for payment এটা না থাকলে কিন্তু আপনি টাকা পাবেন না, এটা অবশ্যই থাকতে হবে। আর বেনিফিশিয়ারি স্ট্যাটাসে এখানে অবশ্যই অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এটা কিন্তু থাকতে হবে। দিয়ে দেখুন এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আইএফএসসি কোড দেওয়া রয়েছে। এছাড়াও এবারে 24-25 অর্থবর্ষে যেহেতু এপ্রিল থেকে শুরু হচ্ছে, এপ্রিল মাসে টাকা ঢুকেছে কিনা, মে মাস, জুন মাস, যে যে মাসে টাকা ঢুকেছে সেই মাসের আপডেট দেখিয়ে দেবে। আর যেহেতু বর্তমানে জুন মাস, এখানে জুন মাস লেখাটা এসে গেছে আর পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটাও এসে গেছে। তো প্রথমে কিন্তু যে মাসে টাকা ঢুকবে সেই মাস লেখাটা এখানে আসে, তারপর প্রথমে পেমেন্ট আন্ডার প্রসেস থাকে, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্টে যখনই টাকা ঢুকে যাবে তখনই কিন্তু এই পেমেন্ট আন্ডার প্রসেসটা উঠে গিয়ে এখানে পেমেন্ট সাকসেস লেখাটা চলে আসবে। তো আপনারাও যদি দেখেন বর্তমানে আমাদের পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তাহলে বুঝবেন আপনারা কিন্তু আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শিগগিরই টাকা পেতে চলেছেন, যদি এখনও টাকা না ঢুকে থাকে। আর অনেকের দেখবেন টাকা ঢুকে গেছে, তাদের পেমেন্ট সাকসেসও এখানে চলে এসেছে। সুতরাং এইভাবে আপনারা স্ট্যাটাস চেক করে বুঝে নিতে পারবেন আপনাদের কোনো সমস্যা রয়েছে কিনা। যদি সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনারা বিডিও অফিসে বা পঞ্চায়েতে যোগাযোগ করে সেই সমস্যার সমাধান করলে আপনাদের কিন্তু টাকা ঢুকে যাবে। এবার এটা গেল লক্ষীর ভান্ডার। এবার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতাতে যদি কোনো সমস্যা থাকে তার স্ট্যাটাস কীভাবে চেক করবেন? দেখুন তার স্ট্যাটাস আপনারা নিজেরা কোনোভাবেই চেক করতে পারবেন না। লক্ষীর ভান্ডারের স্ট্যাটাস চেকের মতন ওই দুটি প্রকল্পের স্ট্যাটাস চেকের কোনো ব্যবস্থা সরকারের তরফ থেকে সাধারণ পাবলিকদের জন্য করে রাখা হয়নি। তাই ওই দুটি প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গেলে আপনাদেরকে আপনাদের আধার নাম্বার নিয়ে আপনাদেরকে আপনাদের যে নিকটবর্তী আপনাদের যে বিডিও অফিস রয়েছে বা পঞ্চায়েত রয়েছে সেখানে যেতে হবে। একমাত্র অফিসের স্টাফ যারা, তাদের কাছে নির্দিষ্ট পোর্টালের আইডি পাসওয়ার্ড রয়েছে, তারা সেই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাদের স্ট্যাটাস চেক করে বলে দিতে পারবে যে কোনো সমস্যা রয়েছে কিনা। তো আমি আপনাদেরকে বলবো যাদের এখনও টাকা ঢোকেনি এ মাসের, আপনারা 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন এ মাসের। আজকে তো এই 8 তারিখ, আশা করা যায় 15 তারিখের মধ্যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এছাড়াও জয় জোহারের যতগুলো প্রকল্প রয়েছে এবং লক্ষীর ভান্ডার, সমস্ত প্রকল্পের টাকা আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আপনাদের টাকা ঢুকেছে কিনা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন।